না, উনাকে তো ৫ বছর ক্ষমতা থাকার জন্য মানুষ দেয় নাই, উনাকে ক্ষমতায় দিয়েছে এই জন্যেই যে মানুষ দীর্ঘ ১৬ বছর মানে নির্বাচন থেকে বঞ্চিত ছিল। উনি দেশের এই ক্রান্তিকালে দায়িত্ব নিয়েছেন। দেশের মানুষ একটা গণতান্ত্রিক সরকার চায়, সেই গণতান্ত্রিক সরকার ব্যবস্থার জন্য যে প্রয়োজনীয় পদক্ষেপ উনি এটা গ্রহণ করবেন এবং সেটার জন্য দীর্ঘ ৫ বছর প্রয়োজন নেই। তিনি তার সদিচ্ছা এবং আন্তরিকতা যদি থাকে তাহলে তিনি এজ সুন এজ পসিবল যেটা বাস্তব, যেটা প্রয়োজনীয় সংস্কার এটা সম্পন্ন করবে, এজ সুন এজ পসিবল এটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরাও চাই সংস্কার। এখন সংস্কার সংস্কার করে যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যারা আছে, এই যে আমাদের কোমলমতি ছাত্ররা, তাদের অবদান আমরা অস্বীকার করি না। তাদের রক্তের বিনিময়ে আজকে এই পতিত সরকারের পতন হয়েছে, ফ্যাসিস্ট সরকারের বিদায় নিয়েছে। কিন্তু এর অর্থ এটা নয় যে তারা এসেও এই পতিত সরকারের মতো লং টাইম দীর্ঘস্থায়ী বন্দোবস্তের স্বপ্ন দেখবে। তারা আবার সংস্কারের নাম করে বাংলাদেশের মানুষকে নির্বাচনের বাইরে রেখে এই নিজেরা আখের গুছানোর চিন্তা করবে, এটা আমরা মানে সাপোর্ট করতে পারি না। শুধু বিমানের টিকিট না, আমাদের যে মোবাইলের সিম বাতিল করা হয়েছে, আমাদের টিকিট বাতিল করা হতো, আমাদের পাসপোর্ট বাতিল করা হতো। আমরা দেশে আসলে এই যদি জানাজায় আমি রিস্ক নিয়ে আসতাম, তাহলে হয়তো আপনারা দেখতেন যে আমার মায়ের জানাজার সময় হাত কড়া পড়ে আমাকে কারাগারে যেতে হতো। যে কারণে মায়ের জানাজায় আমি যেভাবে আসতে পারি নাই, আমার বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা রাজনৈতিক নেতাকর্মীরা তাদের মা বাবার অসুস্থতার সময় আসতে পারে নাই, বোনের বিয়েতে আসতে পারে নাই। আজকে এই সরকারের পতনের পর আপনি দেখবেন সারা বিশ্ব থেকে হিড়িক পড়েছে যে মানুষ দেশে আসা, মুক্ত বাতাসে আজ আসার সুযোগ হয়েছে। ঠিক সেভাবে আজকে মানুষ অধীর আগ্রহে অপেক্ষমান একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের। এবং আমরা মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো টালবাহানা না করে অনতিবিলম্বে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের ব্যবস্থা করবে, যাতে করে বাংলাদেশের মানুষ নির্বাচনের মাধ্যমে তাদের সরকার গঠন করবে এবং সেই জনগণের ম্যান্ডেট পাওয়া গণতান্ত্রিক সরকারই বাকি যে সংস্কারগুলো আছে সেটা তারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে, সেটাই মনে করি। না, সেটা তো অবশ্যই সংস্কার এবং নির্বাচন। সংস্কার তো সবাই চায় যে মানে কোনো ধরনের অপসংস্কার, অপসংস্কৃতি যেটা ছিল বাংলাদেশের রাজনীতিতে, সেটা থেকে বেরিয়ে আসার চিন্তা চেতনা সকলেরই মাঝে আছে। এখন সংস্কারের অজুহাত দিয়ে বাংলাদেশের মানুষ দীর্ঘ ১৬ বছর নির্বাচনের বাইরে ছিল। বর্তমান প্রজন্ম বলেন আর এই আমাদের পুরনো দিনের মানুষ বলেন, কেউই কিন্তু লাস্ট 16 ইয়ার মানে প্রকৃত ভোট দান থেকে বিরত ছিল, ভোটাধিকার বাংলাদেশে ছিল না এবং বিনা ভোটেই এই সরকার মানে পতিত সরকার তারা ক্ষমতায় ছিল। তো এই কারণে মানুষের একটা ঐকান্তিক আগ্রহ, অধীর আগ্রহে অপেক্ষমান মানুষ একটা সুষ্ঠু পরিবেশে নির্বাচন করার, এবং সেই লক্ষ্যেই মানুষ প্রস্তুত।